নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি দুধ ভাতের সাথে মেখে খাওয়ার দারুণ একটা প্রিয় রেসিপি নিয়ে। আপনারা নিশ্চয়ই আমসত্ত্ব খেতে ইচ্ছা হলে বাজার থেকে কিনে এনে দুধ ভাতের সাথে মেখে খুব তৃপ্তি করে খান, কিন্তু ওই তৃপ্তি করে যতই খান সেটার মধ্যে হাজারো ভেজাল মেশানো থাকে। বাজারে যে আমসত্ত্ব আপনারা কেনেন সেগুলোকে কাঁচা আম কাঁচা আম গুড়ে ডুবিয়ে প্রচুর চিনি দিয়ে প্রচুর ভেজাল টেজাল মিশিয়ে তৈরি করা হয়। এগুলো খাওয়া আদৌ স্বাস্থ্যকর নয়। আপনারা যদি বাড়িতে বানান দেখবেন সেটা খাওয়া অবশ্যই খুব স্বাস্থ্যকর এবং সুস্বাদুও হয়। প্রথমে আমগুলোকে ছালগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে দিয়ে আমের রসটাকে ভালো করে চিপতে থাকুন। তলায় একটা কিছু পাত্র দেবেন যাতে সে রসগুলো নিচে পড়ে। এবারে আটিগুলো সব ছাড়িয়ে ফেলে দিন। এবারে শুধু যে আমের যে শাঁসটা এবার অবশিষ্ট থাকবে সেইটাকে হাতে করে এইভাবে ভালো করে নাড়াতে থাকুন। একটা ছোট ছোট ফুটোওয়ালা ঝুড়ি নেবেন, তার মধ্যেই করবেন, তাতে আপনাদের অনেকটাই সুবিধা হবে এবং সেটা চটজলদি নিচে সেই রসটা পড়বে। সময় একটু আপনাদেরকে দিতে হবে, কারণ যতক্ষণ না পুরো রসটা নিচে যাচ্ছে ততক্ষণই আপনাদেরকে ওটা রগড়াতে থাকতে হবে। এইভাবে রগড়াতে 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 একটা সময় দেখবেন পুরো রসটা নিচে চলে গেছে, খুব সামান্য পরিমাণ শাঁস ওপরে রয়ে গেছে, সেটা আর লাস্ট পর্যন্ত না গুললেও চলবে। এর যে রসটা বেরোলো সেই রসটাকে এবার ভালো করে কড়াইয়ে ফোটাতে থাকুন। অনেকক্ষণ ধরে টকবক টকবক করে ওটাকে ফোটাবেন। দেখবেন যখন অনেকটা ফুটে যাবে তখন কিন্তু চারিদিকে রসগুলো ছিটকে ছিটকে পড়বে, সেই জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেই সময় একটু দূরত্ব বজায় রেখে থাকতে হবে যাতে গায়ে হাতে পায়ে সেই গরম রস ছিটকে না লাগে। একবার গরম রস যদি গায়ে হাতে পায়ে ছিটকে লাগে প্রচণ্ড রকমের ফোসকা পড়ে যায়। লক্ষ্য করুন কীরকমভাবে রসটা ফুটছে, এই রকমভাবে ফুটবে, অনেকটা সময় ধরে ফুটবে। এই গরম রসটাকে আস্তে আস্তে করে থালায় ঢালুন। গোটা থালা জুড়ে এইভাবে রসটাকে ছড়িয়ে দেবেন। আপনারা চাইলে কুলোর মধ্যে একটা পাতলা কাপড় বা ন্যাকড়া টাইপের কিছু পেতে তার উপরেও এরকমভাবে করতে পারেন। একটা সুবিধা হয় কি, ওটা অনেকটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর থালাতে দিলে শুকাতে অনেকটা সময় লেগে যায়।
ভালো করে ছড়ানো হয়ে গেলে এবার থালাগুলোকে এইভাবে রোদের মধ্যে রেখে দিন। যতটা পরিমাণ রস বানাবেন সেই অনুযায়ী আপনার থালার সংখ্যাও বাড়বে। প্রথম দিন রসটা শুকিয়ে গেলে দ্বিতীয় দিন আবার সেই হালকা শুকানো রসের ওপর আবার দ্বিতীয়বার ওই রসের প্রলেপ দিতে হবে। দ্বিতীয় দিন ওই প্রলেপটা শুকিয়ে গেলে তৃতীয় দিন আবার রস ফুটিয়ে ওইটার ওপরে আবার তৃতীয় দিন প্রলেপ দিতে হবে। আমসত্ত্বটাকে যে যতটা মোটা বানাতে চান সেই অনুযায়ী আপনাদেরকে দিন গুনে প্রলেপ দিতে হবে। মোটামুটি দু তিন দিনের মধ্যেই প্রলেপ দিয়ে তারপরে আস্তে আস্তে করে উঠিয়ে দিলেই চলবে। একটা জিনিস মাথায় রাখবেন, খুব কড়া রোদ থাকতে হবে কিন্তু, নাহলে কিন্তু এগুলো শুকাবে না। রোদে দেওয়ার পর অবশ্যই যেন ঝুড়ি বা ওরকম টাইপের কিছু ঢাকা দিয়ে রাখবেন, না হলে প্রচণ্ড বলতা মৌমাছির উপদ্রব হবে। aamsotto একদম শুকিয়ে গেছে। এবার পুরো রেডি হওয়া আমসত্ত্বটা আপনাদেরকে একটু একটু করে তুলে দেখাবো। দেখুন এক একটা করে স্তর তোলা হচ্ছে, কীরকমভাবে রংটা এসছে, পুরো গাঢ় কালচে রং তৈরি হয়েছে। ওকে এবার আস্তে আস্তে করে কেটে সুন্দর সুন্দর ছোট ছোট করে সেভ করে আপনারা রেখে দিতে পারেন এবং অনেক দিন ধরে এটাকে খেতে পারবেন। আমার পদ্ধতিতে ভেজাল ছাড়া এইভাবে amsotto বানিয়ে আপনারা দেখুন এবং আমাকে কমেন্ট বক্সে জানান যে কেমন হলো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।